আমার এইখানে যদি আমার এইখানে অ্যাভেলেবেল তিরিশ পঁয়ত্রিশ লিটার দুধের গাভী আছে। আপনারা যদি ভালো মানের গরু এবং বেশি দুধের গাভী যদি কিনতে চান আমার সাথে যোগাযোগ করেন। এখানে পঁয়ত্রিশ এবং তিরিশ অ্যাভেলেবেল গরু আছে, দেখে শুনে নিতে পারবেন, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। আপনারা দুধটা এসে ছেঁকে নিজেই দেখে শুনে নিতে পারবেন। নিতে হলে পরে আমার সাথে আপনারা স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ আছি ভালো।
তো আসলাম আপনাদের ফার্মে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
আমার আমার নাম হচ্ছে মোহাম্মদ সেলিম। আমার ঠিকানা হচ্ছে গোপালগঞ্জ ডিস্ট্রিক্ট, কাশিনী থানা, মাঝিগেতি বাস স্ট্যান্ডের একদমই সংলগ্ন। আমার বাড়ি এইখানে, বাড়ির উপরেই এই খামারটা করা।
আচ্ছা, আপনার কাছে তো বেশ কিছু গাভী দেখতে পাচ্ছি এবং অনেক বড় বড় গাভী রয়েছে আপনার কাছে।
জি, আমার কাছে সব হাই ইলেকট্রিশিয়ানের গাভীগুলো আছে এবং ভালো জাতের বকন আছে। এইখানে গাভীগুলো তিরিশ প্লাস গাভীগুলো অ্যাভেলেবেল আছে। আবার অনেক হাই কোয়ালিটি বকন আছে। বকন বলতে ওইগুলো সাত মাস, আট মাস, কোনোটা সাড়ে আট মাসের গাভীন। তো যদি কেউ নিতে চায় দেখে শুনে এসে নিয়ে যেতে পারবে।
আর বর্তমানে তো বেশি দুধের গাভী ছাড়া খামার টিকানো সম্ভব না,
না না না, বর্তমানে ভালো ভালো গাভী এবং বেশি দুধের গাভী যদি না পালতে পারেন তাহলে খামার করে আপনি লস খাবেন।
আর অবশ্যই জাতমানটা চিনতে হবে,
ভালো জাতের গাভী দেখে শুনে জাত চিনে কিনতে হবে।
আর কম দামে ভালো কিছু পাওয়া যায় না,
না না, আপনি সস্তার ভিতরে যদি গরু খোঁজেন, যে ভিডিওতে অনেকে আছে যে বলে এক লাখ, দেড় লাখ, দুই লাখ টাকা আপনার তিরিশ কেজি আঠাশ কেজি দুধের গাভী দেবে, এহ জলমে সম্ভব না। ওইগুলো ওগুলো কিনে আপনি প্রতারিত হবেন, বাড়ি এসে ছয় কেজি সাত কেজির উপরে দুধ পাবেন না জীবনও।
এই জন্য দেখে শুনে জাতমান চিনে তারপরে কিনতে হবে।
অবশ্যই, জি জি অবশ্যই।
তো গাভী তো আছে অনেকগুলো, কেমন দুধের গাভী রয়েছে?
আমার এখানে পঁয়ত্রিশ কেজি পর্যন্ত দুধের গাভী আছে।
পঁয়ত্রিশ কেজি পর্যন্ত আছে।
জি হ্যাঁ ইনশাল্লাহ,
আচ্ছা, তো একে একে আমরা গাভীগুলো আগে একটু দর্শকদেরকে দেখাই।
জি ইনশাল্লাহ দেখান।
সিরিয়ালের প্রথম গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হচ্ছে একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান মুন্ডি গাভী, অনেক বড় সড়ো।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা মুন্ডি।
হ্যাঁ হ্যাঁ, থ্রি ডাবল বডির একটা মুন্ডি গাভী।
মাশাআল্লাহ
দেখেন আপনারা দর্শক দেখলেই বুঝতে পারবেন।
মাশাআল্লাহ। দাঁতে কয়টা গাভীটা?
এটা দুই দাঁত, এটা অল্প কিছুদিন বাচ্চা দিচ্ছে, সাথে বাছুরের একটা বকন বাচ্চা।
সাথে একটা বকন বাচ্চা, প্রথম বাচ্চা দিয়েছে।
জি জি জি,
মাশাআল্লাহ, গাভীটা তো অনেক হাই কোয়ালিটি একটা গাভী,
অনেক হাই কোয়ালিটি, সাড়ে পাঁচ ফিটের উপরে হাইট আছে।
সাড়ে পাঁচ ফিটের উপরে হাইট আছে।
জি,
মাশাআল্লাহ, গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন খুবই হাই কোয়ালিটি একটা গাভী।
এর মা ছিল ইন্ডিয়া থেকে আসা। এর মায়ের দুধের রেকর্ডটা অনেক ভালো ছিল। ওর মায়ের দুধের রেকর্ড ছিল পঁয়ত্রিশের উপরে।
এর মায়ের দুধের রেকর্ড, এটা প্রথম বাচ্চা দিয়েছে মাশাআল্লাহ।
আর এটা ফার্স্ট বাচ্চা দিছে। জি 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 প্রথম বাচ্চা দিছে।
এটার থেকে দুধটা কেমন পাচ্ছেন?
এটা এখন যেহেতু কেউ নেয় সাতাশ কেজি দহন করে নিয়ে যাবে। গরুটা বৈশিষ্ট্য দেখেন যে টিস্যুর মতন পিছনে একদম টিস্যু, আর হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান গাভীর যে এটা দুধের বৈশিষ্ট্য ওলানের সেরকম, এটা দুধ দহন করলে পুরো টিস্যু হয়ে যায়, কিচ্ছু থাকে না, কাগজের এটা টুকরা হয়ে যায়।
সাতাইশ কেজি। হুম,
আর অনেক শান্তশিষ্ট একটা গাভী।
দুধের ভ্যানগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, ভ্যান পাইপগুলো তো মাশাআল্লাহ খুবই ভালো।
হ্যাঁ, দুধের ভ্যানগুলো একটু দেখেন যে দেখেন কত ভ্যানগুলো প্রথম বাচ্চা মাশাআল্লাহ। হ্যাঁ, অনেক অনেক ভালো।
দুধের রগগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, নাভি কম্বল কিচ্ছু নাই।
হ্যাঁ জি,
আসলে একটা গাভী কিনতে গেলে সবকিছু দেখে দর্শক কিনতে হয়, আর যে গুণ গুণমানগুলো থাকা দরকার এটার ভিতরে সবগুলোই আছে। আর মাথাটা একটু দর্শক আমরা আপনাদেরকে দেখাই, দেখেন একেবারে মাশাআল্লাহ খুবই ভালো। দুধ টুধ থাকছে কেমন এটার থেকে? দুধ পাচ্ছেন কেমন?
এটা এটা দুধ আছে সাতাশ কেজি দহন করে নিয়ে যাবে। এটা দেখেন যে এই হাড্ডিটা থেকে হাড্ডিটা কত দূরে, হ্যাঁ, এবং পিছনটা কত ভারী, সামনেরটা কত চিকন, যে কত ভালো একটা পার্সেন্টেজের এটা মুন্ডি।
সাতাশ কেজি। হুম, বনটা অনেক দূরে দূরে, থাই কোনো মাংস নাই
জি, এটা একদম একদম হান্ড্রেড পার্সেন্ট এটা মুন্ডি, একদম একদম বাহিরের মুন্ডি এটা তো।
মাশাআল্লাহ। অনেক ভালো একটা গাভী, অনেক ভালো, অনেক ভালো।
জি ইনশাল্লাহ,
যারা গাভী চেনে তারাই দেখলে এটার গুণমানটা বুঝতে পারবে, কিন্তু যারা না চেনে তারা বুঝতে পারবে না।
জি ইনশাল্লাহ, জি জি।
তো সেক্ষেত্রে এটা নিতে চাইলে দামটা কেমন পড়বে?
দামটা আমি আলোচনা সাপেক্ষে রাখতেছি, কেউ বা দর্শকরা খারাপ মন্তব্য নিয়েন না। আমার এখানে তিরিশ পঁয়ত্রিশ অ্যাভেলেবেল গাভী আছে, তো এইসব হাই কোয়ালিটি দুধের গাভীগুলো আমি যতটুকু বুঝি দেখে শুনে এসে নিয়ে গেলে সবচেয়ে ভালো হবে। আপনারা জি সরাসরি এসে দরদাম করলে সবচেয়ে ভালো হয়, কারণ দামটা বলে দিলে আপনারা হয়তো খারাপ মাইন্ড করেন, কিন্তু আমার এখানে আহামরি অত না, একেবারে একেবারে যে সর্বনিম্ন রেট একেবারে সস্তা তাও না, একটা মিডিয়াম দামের ভিতরে আছে, সেটা আপনারা দেখে শুনে নিয়ে যাবেন।
সরাসরি দেখে দরদাম করবে।
মানুষই শুধু মুখে বলে যে তিরিশ লিটার পঁয়ত্রিশ লিটার হয়, অনেকেই শুনি ছয় লিটার পাঁচ লিটার পায়। আমি ওই ধরে নেন না, আমার এখানে সব হাই পার্সেন্টেজের গাভী, আমার থাকার সুবিধা আছে, বাড়ির উপরেই খামার, আমার এখানে দেখে শুনে থেকে নিয়ে যাবে দুধ দহন করে
তো পরবর্তী দুই নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সিরিয়ালের দুই নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
জি, এটাও একটা হলস্টাইন হান্ড্রেড হান্ড্রেড ব্রিডের একটা গাভী, থ্রি ডাবল বডি, এটাও অনেক বড় সড়ো একটা গাভী, অনেক বড় গাভী।
অনেক বড় গাভী
সচরাচর সামনে না এসে দেখলে বুঝতে পারবেন না গাভীগুলো কত বড় এবং কত ভালো মানে।
মাশাআল্লাহ। উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো গাভীটার।
জি জি, এটা ওলান পালান দেখেন, ওলানের এই ভ্যানগুলো দেখেন, দুধের ভ্যান পাইপ গুলো দেখেন, এই ওলানগুলো দেখেন যে কত সুন্দর, ঠিক আছে।
দুধের ভ্যান পাইপ গুলো অনেক মোটা মাশাআল্লাহ। রগ গুলো কত মোটা, ভ্যান পাইপ ভ্যান পাইপ গুলো একেবারে সাপের মতো, একেবারে
জি, রগগুলো দেখেন, দেখেন যে এর উপরে, জি একেবারে দেখেন কত মোটা এবং কত সুন্দর একদম আসছে, দেখছেন কোনো নাভি কম্বল কিচ্ছু নাই, দেখেন কিচ্ছু নাই।
নাভি, কোনো নাভি নাই, নাভি কম্বল কিচ্ছু নাই। দর্শক দেখতে পাচ্ছেন খাবার মনে হয় খুব ভালো খায় গাভীটা
জি জি, আমার প্রত্যেকটা গরু খুব খাওয়াই গরু, মানে যা দেয় তাই খায়।
মাশাআল্লাহ। খাবারের জন্য দর্শক দেখেন করে কেমন।
জি,
মাজাটা দর্শক একটু দেখেন, অরিজিনাল গাভীর বৈশিষ্ট্য যাকে বলে
মাজাটা দেখেন, এইটা থেকে এইটা দেখেন, আমার আমি দুই হাতে পাই না, দেখেন যে কত ইয়া, পিছনটা কত ভারী, আর এই পিছনের শেপটাও দেখেন, অলান পালানের গেট আপটাও দেখেন যে একদম টিস্যু, এই যে অলান পালান একদম টিস্যু।
মাশাআল্লাহ। খুবই হাই কোয়ালিটি একটা দর্শক দেখতে পাচ্ছেন। উলান পালানগুলো দর্শক আপনারা দেখেন একটু, মাশাআল্লাহ।
বাচ্চা দিছে আজকে কেবল ছয় দিন, আজকে ছয় দিন বাচ্চা দিছে।
আজকে ছয় দিন
আপনার বাচ্চা হচ্ছে বকন বাচ্চা, বকন বাচ্চা।
মাশাআল্লাহ, সাথে বকন বাচ্চা।
আমি এই মুহূর্তে তিরিশ কেজি দহন করে দিয়ে দেবো।
এক ছয় দিনই তিরিশ কেজি,
এই ছয় দিনে আমি তিরিশ কেজি দহন করে দিয়ে দিব। আমি এটা পঁয়ত্রিশ গ্যারান্টি থাকবে, পঁয়ত্রিশ কেজি গ্যারান্টি থাকবে, এক কেজি কম হলে গরু নিতে হবে না।
পঁয়ত্রিশ গ্যারান্টি থাকবে। এক কেজি কম হলে গরু নিতে হবে না।
জি,
মাশাআল্লাহ দর্শক দুধের রোগগুলো দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন থাই কোনো মাংস নাই, ভনটা কত দূরে দূরে, গরু অনেক বড় একটা গাভী, অনেক বড় একটা গাভী মাশাআল্লাহ।
অনেক অনেক বড়, অনেক বড় থ্রি ডাবল বডি গরু। এগুলো গরু আপনারা আসেন সবাই সামনের পর এসে দেখে নিয়ে যান।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনার,
ক্যামেরাতে এসব গরু ওইভাবে বোঝা যাবে কিনা জানি না, এসে দেখে শুনে নিয়ে গেলে সবচেয়ে ভালো হয়।
এটা দেখতে পাচ্ছিলাম সিরিয়ালের দুই নাম্বার গরুটা।
জি
দর্শক এসে সরাসরি দরদাম করে দেখে করে দেখে শুনে নিয়ে যাবে।
জি
তো এটা দেখলাম দুই নাম্বার গাভীটা দর্শক। তো চলুন পরবর্তী তিন নাম্বার গাভীটা আমরা আপনাদেরকে দেখাই। পরবর্তী তিন নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
জি, এটাও একটা হান্ড্রেড ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান, খুব হাই কোয়ালিটি এবং এবং এটাও থ্রি ডাবল বডির একটা গাভী।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী, অনেক বড় বডি গাভীটার।
জি,
দাঁতে কয়টা গাভীটার?
এই এটা দাঁতে ছয় দাঁত।
দাঁতে ছয়টা।
জি, চার দাঁত থেকে ছয় দাঁতে যাচ্ছে আর কি।
দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই সুন্দর, নাভি কম্বল কিচ্ছু নাই।
জি
দর্শক দুধের ভ্যান পাইপ গুলো দেখেন আপনারা, আসলে ভ্যান পাইপ দেখলেই বোঝা যায় যে গাভীর দুধ হয় কি হয় না।
জি, দুধের ভ্যান পাইপ গুলো দেখেন এবং শান্তশিষ্ট। এই দুধের ভ্যান দেখেন, এর বানগুলো অলানগুলো দেখেন যে কত সুন্দর, দেখলেই বুঝতে পারবেন।
মাশাআল্লাহ মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন
যে মাজাটা দেখেন, হাই হাড্ডি থেকে এই হাড্ডিটা দেখেন, এই হাড্ডিগুলো দেখেন, এই মাজার পিছনে ভারী ভারী কত, এবং অলান অলান পালানগুলো দেখেন একটু, যে একদম দেখেন পুরা টিস্যু, পুরা টিস্যু একদম।
মাশাআল্লাহ খুবই ভালো উলান পালান তো।
হ্যাঁ, এই গাভীটা এর এর সাথে ফার্স্ট ক্লাস একটা বকন বাচ্চা, আর গাভীটা দুধ আঠাশ কেজি গ্যারান্টি।
হুম, আঠাশ কেজি দুধ আছে,
জি, আঠাশ কেজি দুধ আছে, আপনি দেখে শুনে নিয়ে যেতে পারবেন। খুবই শান্তশিষ্ট এবং এবং থ্রি ডাবল বডি একটা গাভী এটাও।
দেখে শুনে নিতে পারবে না। মাশাআল্লাহ খুবই ভালো একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। উলান পালান মাশাআল্লাহ খুবই ভালো গাভীটার। দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন উলান পালানগুলো, দর্শক দেখতে পাচ্ছিলেন খুবই হাই কোয়ালিটি একটা গাভী, জাতমানটা খুবই ভালো। তো দর্শক গাভীটা আপনারা দেখতে পাচ্ছিলেন খুবই হাই কোয়ালিটি কালেকশনটা। মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, কানগুলো দেখেন দর্শক, কানগুলো খুবই হাই, একেবারে ছোট কান
জি, কানগুলো একদম ছোট ছোট, মাথাটা দেখেন কত মানে ছোট, আর পিছনটা কত ভারী, সামনের দিকে কত চিকন, পিছনটা অনেক ভারী।
মাশাআল্লাহ।
গাভীটা দেখেন কত হাই কোয়ালিটি গাভী।
দুটো পাচ্ছেন কেমন এটার থেকে?
এটা আঠাশ কেজি দহন করে নিয়ে যাবে, যে কেউ আসলে আঠাশ কেজি দহন করে নিয়ে যাবে।
আঠাশ কেজি দহন করে নিয়ে যেতে পারবে।
জি,
দর্শক দেখতে পাচ্ছিলেন
আমার কাছে কম দুধের গাভী নেই, আমার কাছে সব হাই রেঞ্জের দুধের গাভীগুলো আমি রাখি। আমি কম দুধের কোনো গাভী আমি পুষি না।
কম দুধের গাভীগুলো পুষেন না।
জি
মাজাটা দর্শক দেখতে পাচ্ছিলেন, দেখেন মাজাটা কতটা ভারী দর্শক। এটা দেখলাম আমরা সিরিয়ালের তিন নাম্বার গাভীটা মাশাআল্লাহ।
জি,
অবশ্যই আপনারা এসে দেখে শুনে দরদাম করে নিয়ে যাবেন। তো পরবর্তী চার নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
পরবর্তী চার নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
জি, এটাও একটা হান্ড্রেড ফ্রিজিয়ান গাভী, এটা ডাবল বডির একটা গাভী। দেখেন গাভীটা কত জাতমান, কত ভালো, যে এটা হান্ড্রেড ফ্রিজিয়ান।
মাশাআল্লাহ, খুবই
দেখেন মাথা, মাথাটা কত ছোট।
মাথাটা অনেক ছোট,
হ্যাঁ, এটা হচ্ছে যে এটা ফ্রিজিয়ানের সাথে জার্সি মিক্স আছে, আর জার্সি মিক্স আছে, সাথে একটা ফার্স্ট ক্লাস বকন বাচ্চা।
হালকা জার্সি মিক্সড রয়েছে না, সাথে বকন বাচ্চা।
জি, বকন বাচ্চা। গাভীটা কত, কতটা গাভীটা পার্সেন্টেজটা কত ভালো একটু দেখলেই বুঝতে পারবেন।
মাজাটা দর্শক দেখতে পাচ্ছিলেন, উলান পালানগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। দুটো কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা যদি কেউ আসে ষোলো থেকে সতেরো কেজি দহন করে নিয়ে যাবে।
ষোলো সতেরো কেজি,
জি, ষোলো থেকে সতেরো কেজি যে কোনো সময় এসে দহন করে নিয়ে যাবে।
যে কোনো সময় এসে দহন করে দেখে শুনে নিয়ে যেতে পারবে না।
জি ইনশাল্লাহ।
দামটা কেমন থাকবে এই গাভীটার
এই গাভীটা যদি একটা গাভীর দাম আমি বলে দিই, যদি কেউ নেয়, এই গাড়িটা আমার চা দাম হচ্ছে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
বলে দেন, এই জন্য যেহেতু কম দাম, দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, সাথে একটা বকন বাচ্চা।
দরদাম কি কিছুটা করা যাবে?
হ্যাঁ, দরদাম কিছু করার সুযোগ আছে আপনার। সাথে একটা ফার্স্ট ক্লাস বকন বাচ্চা, গাভীটা বেশ বড় সড়ো।
বড় সড়ো দর্শক, দুধের ভ্যান পাইপ
আর দুধ দহন করে খুবই খুবই মজা। দুধের দেখেন ভ্যানগুলো দেখেন, এটার এটারও দুধের ভ্যানগুলো দেখেন যে কত মোটা এবং অলান পালান কত সুন্দর। দেখেন এই যে ভ্যানগুলো দেখেন, গাভীটা কত শান্তশিষ্ট এবং কত ভালো।
মাশাআল্লাহ খুবই সুন্দর, অনেক শান্তশিষ্ট একটা গাভী। পরবর্তী পাঁচ নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই আমরা। পরবর্তী পাঁচ নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন আমাদেরকে।
জি, এটাও একটা হান্ড্রেড ফ্রিজিয়ান গাভী। এটা এটা প্রথম প্রথম বিয়ান দিছে, ডাবল বডির একটা গাভী, দাঁতে দুই দাঁত। এটা সাথেও একটা বকন বাচ্চা।
সাথে বকন বাচ্চা, মাশাআল্লাহ।
জি
দুটো কেমন পাচ্ছেন এটার থেকে?
জি, এটা এটা যদি কেউ আসে চব্বিশ থেকে পঁচিশ কেজি গ্যারান্টি থাকবে।
চব্বিশ পঁচিশ।
জি, চব্বিশ পঁচিশ কেজি গ্যারান্টি থাকবে। আর গাভীটা দেখেন কত শান্ত শিষ্ট, আর পিছনের ওয়ালাটা দেখেন একদম পুরো কাগজের থেকেও চিকুন, একদম পুরো টিস্যু, একদম পুরো টিস্যু দেখেন।
মাশাআল্লাহ, খুবই ভালো একটা গাভী,
আর কত সব বানগুলো একদম হান্ড্রেড ফ্রিজিয়ানের এটা যে একটা বৈশিষ্ট্য ওয়ালান থাকে পুরো এটার ভিতরে তা আছে।
পুরো এটার ভিতরে আছে।
হ্যাঁ, গাভীটা প্রথম বিয়ান এবং গাভীটা খুবই শান্তশিষ্ট এবং ভালো একটা গাভী।
মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন, প্রথম বিয়ানের গাভীটা মাশাআল্লাহ।
জি, প্রথম বিয়ানের গাভী।
সাথে কি বাচ্চা এটা?
এটার সাথে বকন বাচ্চা। আমার এবার মাশাআল্লাহ সবগুলোই প্রায় বকন বাচ্চা, বকন বাচ্চা।
এটা প্রায় সবগুলো বকন বাচ্চা মাশাআল্লাহ।
জি,
গাভী তো খুবই ভালো গাভী নিয়ে আসছেন।
অনেক অনেক ভালো গাভী। যারা জাত চেনে তাদের আর এই ভিডিওতে কিছু বলার থাকবে না। আমার প্রত্যেকটা গরু আপনারা আশা করি জাত দেখলে বুঝতে পারবেন যে সেলিম ভাইয়ের কাছে আসলে ভালো জাতের গাভী অবশ্যই থাকে।
হুম,
আর মূলত হচ্ছে আমার খামারে পার ডে আড়াইশো লিটারের উপর দুধ লাগে, আড়াইশো লিটারের দুধ লাগে।
পার ডে আড়াইশো লিটার।
আর হ্যাঁ, আড়াইশো লিটারের উপরে আমি আজ খামার করছি সাত বছর, সাত বছর ধরে আমি মিষ্টির দোকানে দুধ দিই। তো এই, এই দুধটা আমার কন্টিনিউ দিতে হয়, আমার নিজেরই খামার। এই জন্য ভিডিওটা দিছি যে সব বাংলাদেশের সবাই দেখুক যে আমার এখানে ভালো কালেকশনে গরু আছে, এবং আইসা যে কেউ যেটা যার যেটা ভালো লাগে সেটা এসে দেখে শুনে নিতে পারবে। আলাদা করে কোনো গরুর দাম আমার এখানে দামাদামি করি না, আলাদাভাবে গরু আমি দেখাই না।
তো পরবর্তী গাভীটা দর্শকদেরকে দেখাই আমরা।
জি ইনশাল্লাহ।
পরবর্তী গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
জি, এটা একটা হান্ড্রেড ব্রিডের একটা ফ্রিজিয়ান বকন, এটা থ্রি ডাবল বডি এখনই হয়ে গেছে ইনশাল্লাহ। মাত্র সাত মাসের, জি বকন থেকে গায়ে হচ্ছে সাত মাসের প্রেগনেন্ট আছে এখন।
বকন থেকে গাভী হচ্ছে, সাত মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ দেখেন একটা মানে একটা গরু যতটুকু বৈশিষ্ট্য থাকা দরকার ইনশাল্লাহ এর ভিতরে সবকিছুই আছে।
মাশাআল্লাহ, মাজাটা তো অনেক ভারী গরুটার।
গরুটার পার্সেন্টেজটা দেখেন, মাজাটা দেখেন যে মাজাটা কত ভারী এবং গরুটা কত কতটা পার্সেন্টেজ ভালো, এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গাভী। দর্শক আপনারা মাজাটা আপনারা দেখতে পাচ্ছিলেন, দুধের উলান পালান বাটগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন।
জি, বাটগুলো দেখেন যে এখনই দেখেন যে ওলানের একটা গেট আপ দেখছেন, যে এখন মাত্র সাত মাস, তাই দেখেন গেট আপটা দেখেন সাত মাসে।
সাত মাসে কি গেট আপ চলে আসছে
এ তো যখন পুরো ওলানে যখন দাঁড়াবে তখন দাঁড়াইতে পারবে না, ওলানে নড়তেই পারবে না।
উলানে যখন, হ্যাঁ ও ভালো উলান করবে তো গরুটা, অনেক ভালো উলান করবে।
জি,
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা,
আর গরুটার গরুটার দেখেন যে পার্সেন্টেজটা এবং গরুটা কত হাই কোয়ালিটি, যে আমার কাছে দেখেন প্রত্যেকটা গরুর কোয়ালিটি গুলো একটু দেখেন।
মাজাটা দেখেন দর্শক, আসলে গরুর মাজা দেখলেই তো বোঝা যায় গরুর কোয়ালিটি কি।
জি জি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, এটা দেখতে পাচ্ছিলেন। সময় আছে এখনো কতদিন?
এটা সাত মাস রানিং আছে ভাইয়া।
তার মানে দুই মাসের মতো টাইম আছে।
জি জি দুই মাস, দুই মাস আছে। জি
তো এটার দামটা আলোচনা সাপেক্ষে থাকবে,
জি, এগুলো এসে দেখে শুনে নিয়ে যাবে।
দর্শক এসে দেখে শুনে নিতে পারবেন। তো পরবর্তী গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি ইনশাল্লাহ। জি আসেন।
পরবর্তী গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
জি, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী, থ্রি ডাবল বডি গাভী। গাভীটা দেখেন যে আর হাইটটা দেখেন, গরুটা পার্সেন্টেজটা দেখেন, গরুটা কত ভালো এবং কত ফার্স্ট ক্লাস একটা কোয়ালিটি একটা গাভী।
খুবই ভালো কোয়ালিটির একটা গাভী নিয়ে আসছেন আপনি, জাতমানটা তো খুবই ভালো।
এটা হচ্ছে জি
আসলে যারা গাভী চেনে তারাই বুঝতে পারবে জাতমান কোয়ালিটি।
জি, এগুলো আসলে আমার কিছু বলার নাই যে আমি আসলে কি বলবো।
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন,
এটা গরুর বৈশিষ্ট্য দেখেন, আমার প্রত্যেকটা গরুর বৈশিষ্ট্য দেখেন যে এখানে আমার আর বাড়তি কিছু বলতে হবে না, গরুতে যা আছে আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এর ভিতরে কি আছে।
মাশাআল্লাহ, দুধের ভ্যান পাইপ তো মাশাআল্লাহ খুবই ভালো গরুটার।
জি, এটা প্রথম বাচ্চা দিছে আর এখন আট মাসের গাব আছে এখন।
আট মাসের গাভ না?
জি, আট মাসের গাব আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। এর প্রথম বিয়ানে দুধ পাইছি আমি ভাইয়া তেত্রিশ কেজি পর্যন্ত, তেত্রিশ কেজি পাইছি।
প্রথম বিয়ানি তেত্রিশ, তার মানে তাহলে তো পঁয়ত্রিশ প্লাস করবে।
এবার আশা করি পঁয়ত্রিশ পঁয়ত্রিশ প্লাস করবে। জি ভাইয়া, এটা ছয় দাঁত ভাইয়া।
দাঁতে কয়টা এটা? ছয় দাঁত।
জি
মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন, দামটা থাকবে আলোচনা সাপেক্ষে।
জি, এগুলো এসে দেখে শুনে নিয়ে যাবে।
দর্শক সরাসরি এসে দেখে শুনে আপনারা নিতে পারবেন।
জি, এইসব গাভী আমার কাছ থেকে প্রত্যেকটা গাভী নেবেন, কেউ প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। এইসব গাভী থেকে আপনারা আশা করি যে অনেক ভালো কিছু পাবেন, এর থেকে আর কিছু দেখানো লাগবে না, আপনারা এগুলো নিলেই বুঝতে পারবেন।
মাশাআল্লাহ, উলান পালানটা দর্শক দেখতে পাচ্ছিলেন, এই পাশ থেকেও আপনারা দেখতে পাচ্ছেন। তো পরবর্তী গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই, দামটা আপনারা একটু দরদাম করে নেবেন।
জি ইনশাল্লাহ।
পরবর্তী গাভীটা দেখতে পাচ্ছিলাম, একটা হাতির মতো গাভী নিয়ে আসলেন, অনেক বড় একটা গাভী।
জি, এই এই গাভীটা হলস্টাইন ফ্রিজিয়ান হান্ড্রেড বিডের থ্রি ডাবল বডি একটা গাভী, অনেক ভালো একটা গাভী।
তো এটা সম্পর্কে যদি একটু বলতেন। মাশাআল্লাহ,
দেখেন গাভী বিগ বডি মানে সেই বডি।
অনেক বিগ বডির একটা গাভী।
দেখেন গরুটার পার্সেন্টেজটা দেখেন, প্রত্যেকটা গরুর টিস্যুর মতন চামড়া, প্রতিটা গরুর টিস্যুর মতন চামড়া।
হ্যাঁ,
আর গরুগুলো দেখেন সামনেটা কত কত চিকন এবং পিছনটা দেখেন কত ভারী। আর প্রত্যেকটা গরুর আমার এই যে দুধের ভ্যানগুলো দেখেন, দুধের ভ্যানগুলো দেখেন আর অলান পালান দেখেন, অলানে গেট আপটা দেখেন। এটা হচ্ছে কিন্তু এখন একটু দুধও নেই, আট মাস গাভিন, ঠিক আছে, আট মাস গাভিন। দেখেন এইখান থেকেই দেখাই, দেখেন কাগজের মতো।
আট মাসের গাভী। কয় নাম্বার বাচ্চা দিবে এটা?
এটা সেকেন্ড বাচ্চা দিবে ভাইয়া।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে। দর্শক মাজাটা আপনারা দেখতে পাচ্ছেন
জি, সেকেন্ড টাইম বাচ্চা দিবেন। মাজাটা দেখেন আর পিছনের অলানটার গেটআপটা দেখেন, যে দেখেন যে এটার ভিতরে কি ছিল এবং কি আসবে সামনে।
মাশাআল্লাহ, অনেক হাই কোয়ালিটি একটা গাভী।
জি, এটা পঁয়ত্রিশ কেজি দুধের গাই ছিল।
পঁয়ত্রিশ কেজি, তার মানে তো এবার একটু বাড়ার কথা,
জি, পঁয়ত্রিশ কেজি দুধের গাই ছিল। এবার ইনশাল্লাহ দুই কেজি হইলেও বাড়বে।
দুই কেজি হলেও বাড়বে।
জি, আল্লাহ চাই তো দুই কেজি হইলেও বাড়বে। এসব গাভী আমি আপনাদের বলি যে নেন আর না নেন, আপনারা একটু আসেন আমার বাড়িতে, এসে আপনারা দরকার দেখে শুনে যদি ভালো লাগে নিয়েন, না হলে নিতে হবে।
দর্শক গাভী দেখেন আপনারা, দামটা আলোচনা সাপেক্ষে।
জি, আলোচনা করে নিতে হবে।
তো পরবর্তী গাভীটা দর্শক দেখি। পরবর্তী গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু দর্শকদেরকে বলতেন।
এটা একটা হান্ড্রেড হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান,
হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী,
হ্যাঁ, হান্ড্রেড হলস্টাইন হলস্টাইন ফ্রিজিয়ান। এটা বকন, এটা বকন থেকে গাভী হচ্ছে।
বকন, বকন থেকে গাভী হচ্ছে, প্রেগনেন্ট,
জি, এটা সাত মাস পার হয়ে আট মাসে পড়ছে।
সাত মাস শেষ হয়ে আট মাসে পড়েছে।
জি, আট মাসে পড়ছে। যে বকনটা দেখেন কত হাই কোয়ালিটি, কত পার্সেন্টেজ এবং কত দেখেন ভালো একটা গাভী। দেখেন যে এটা গরুটা কত ভালো, এর সামনের দিকে চাপা, পিছনটা কত ভারী এবং কত হাই কোয়ালিটি একটা পার্সেন্টেজের গাভী। দেখেন দুধের, হ্যাঁ এটা দেখেন যে বাটগুলো যে কত সুন্দর, দেখছেন এখনই দেখেন যে কত ভালো একটা যে গাভী হবে এটা।
বাটগুলো তো মাশাআল্লাহ খুবই ভালো। মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা,
এই যে দেখেন পিছনে, দেখি বাবা, এটা দেখেন, দেখেন যে পিছনে এখনই দেখেন যে গেট আপটা কত ভালো, ওলান পালানে গেট আপটা দেখেন কত সুন্দর এবং বাটগুলো কত ভালো, অনেক ভালো।
বাটগুলো তো খুবই ভালো, মাজাটাও খুবই ভালো।
জি, বাজারটা অনেক ভালো, গাভীটা খুব ফার্স্ট ক্লাস একটা গাভী হবে এটা।
দামটা আলোচনা সাপেক্ষে থাকবে।
জি, আলোচনা করে নিয়ে যাবেন।
দাঁত হয়েছে কি?
না, এটা এটা এখন দুই দাঁত, নতুন দুই দাঁত উঠতেছে।
দুই দাঁত, কেবল দাঁত উঠতেছে।
জি, দাঁত ভাঙছে। জি, দুধ দাঁত ভাঙছে।
তো পরবর্তী দশ নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
জি,
সিরিয়ালের এগারো নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা বকন থেকে গাভী হচ্ছে, হান্ড্রেড হান্ড্রেড বিডের।
বকন থেকে গাভী হচ্ছে,
জি, এখনই দেখেন থ্রি ডাবল বডি,
মাশাআল্লাহ। মাথাটা দর্শক আপনারা,
এখনই থ্রি ডাবল বডি। গরুটা এখনো দাঁত হয় নাই, দাঁত হয় নাই।
এখনো দাঁত হয়নি না?
জি, এই গরুটা যে কত বড় হবে এবং কত ভালো পার্সেন্টেজের একটা গাভী, আপনারা দর্শক আপনারাই বিবেচনা করে দেখেন যে এটা কত ভালো একটা বকন থেকে গাভী হবে।
মাশাআল্লাহ, মাজাটা তো অনেক ভারী গরুটার।
জি, মাজাটা দেখেন যে কতটা ভারী, পিছনটা কত ভারী এবং গরু প্রত্যেকটা গরুর শেপ দেখেন, গরুর পার্সেন্টেজ গুলো দেখেন, এবং অলান পালান সবকিছু দেখেন যে গরুটা কত ভালো একটা পার্সেন্টেজের একটা গাভী ও সামনের দিকে আল্লাহ দিলে আসতেছে।
খুবই কোয়ালিটিফুল একটা অনেক ভালো একটা গাভী হবে।
জি ইনশাল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন, একটু দর্শকদেরকে দেখাই।
জি দেখেন এখানে দেখি যে দেখেন এখানে যে বাটগুলো দেখেন, এই যে এই দেখেন এই যে বাটগুলো চারটে বাট চারখানে দেখছেন, আর ওলানের গেটআপ এখনই আসতেছে।
হুম, বাটগুলো খুবই ভালো আসছে গরুটার।
জি এটা হচ্ছে সাত মাস যায়, এটা আট মাস,
সাত মাস যে আট মাস,
আট মাস। জি এটা আট মাসে পড়ছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। এইসব বকন থেকে আপনি যখন আপনার বাড়ি যায়, যখন সময় পাবে, রেস্ট পাবে, যখন ও বাচ্চা দেবে, এই প্রত্যেকটা বকন কিন্তু এদের মায়ের রেকর্ড অনেক ভালো। এগুলো আমার যতটুকু এই খামারের বয়সে যতটুকু একটা ধারণা, এগুলো আঠাশ থেকে তিরিশ লিটার দুধ প্রথম বিয়ে পাবেন।
হুম আঠাশ তিরিশ।
আঠাশ তিরিশ লিটার প্রত্যেকটা গরুতে পাবেন, কারণ এর মায়ের দুধের রেকর্ড পঁয়ত্রিশ থেকে চল্লিশ লিটারের ভিতরে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল গরু। তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
জি ইনশাল্লাহ।
পরবর্তী আরেকটা খুবই কোয়ালিটিফুল গরু নিয়ে আসলেন, এইটা সম্পর্কে যদি একটু বলতেন।
জি এটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা বকন থেকে একটা গাভী হচ্ছে। আর এই বকনটা দেখেন হলস্টাইন ফ্রিজিয়ান, যে এই বকনটা কত হাই কোয়ালিটি এবং কত পার্সেন্টেজ এবং ওর কালারটা কত সুন্দর, পুরো কালারটা দেখেন।
এইরকম কোয়ালিটির একটা গরু ভাই অনেকদিন পরে দেখতে পাচ্ছি,
হ্যাঁ এই কালারটা পাওয়া খুবই কঠিন, যে গোলাপি একটা কালার, সাদার ভিতরে গোলাপি, মানে এটা গ্লেজই আলাদা, ঠিক আছে।
খুবই হাই কোয়ালিটি একটা গরু মাশাআল্লাহ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন
এবং কত শান্তশিষ্ট এবং সামনে থেকে পিছনটা কত ভারী এবং কত হাই কোয়ালিটি, একটু কোয়ালিটি দেখে একটু দেখেন প্রত্যেকটা গরু কোয়ালিটি এবং দুধের ভ্যান ট্যান দেখেন এখনই চলে আসতেছে।
মাশাআল্লাহ
এবং ওলান পালান আপনারা দেখেন, দেখলেই বুঝতে পারবেন যে এই যে ওলান পালান কেবল আসা শুরু করতেছে। এই যে দেখি, জি দেখেন এই যে বাটগুলো কত সুন্দর সুন্দর এবং ওলান পালান এটা গেট আপে আসতেছে।
বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, খুবই গেটআপ ভালো।
হ্যাঁ
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। কতদিনে প্রেগনেন্ট আছে এটা?
এটা এটাও আট মাসের গাভীন।
এটাও আট মাসের গাভীর।
জি আট মাসের গাভীন। এটা হান্ড্রেড পার্সেন্ট এগুলো যে এটা ভালো পার্সেন্টেজের একটা গাভী হবে এগুলো। এখনই দেখেন যে কতটা ভালো এবং কতটা পার্সেন্টেজ ভালো, গাভীগুলো কত সুন্দর।
মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন,
প্রত্যেকটা আমার বকন দেখেন থ্রি ডাবল বডি।
অনেক বড় বডির গরু এগুলো, প্রত্যেকটাই বড় বডির গরু।
হ্যাঁ অনেক বড় বডির। জি
এই এই যে প্রথম যে প্রথমে এক দুই নাম্বারে যে গরু দেখাইছি, এগুলো কিন্তু এই ছয়টা মাস যে গেলে এগুলো অত বড় হয়ে যাবে।
জি এটা এখনো প্রত্যেকটা গাভী বকনের যে কেবল দাঁত ভাঙছে, কোনোটার ভাঙে নাই।
হুম,
এগুলো যে গাভীগুলো কত বড় হবে এবং কত ভালো হবে আপনাদের আপনারা একটু বিবেচনা করে দেখেন আর এবং এবং বুঝতে পারবেন যে কাছে আসলে বুঝতে পারবেন। এইসব গাভী কিন্তু আপনার আরো অনেক বড় হবে, আরো অনেক চার দাঁত কিন্তু গরু বড় হয়, এখনো তো দাঁতই আসে নাই।
আর অনেক বড় হবে। হ্যাঁ মাশাআল্লাহ। তো এটা দেখলাম আমরা সিরিয়ালের এগারো নাম্বার গরুটা, বারো নাম্বার না?
বারো নম্বর এটা।
আচ্ছা আচ্ছা, তো আরো তো গরু আছে, আরো তো গরু আছে না?
জি আরো আছে। জি আরো।
তো দর্শক চলুন গরুগুলো দেখাই আমরা।
জি
পরবর্তী একটা বকন দেখতে পাচ্ছিলাম আমরা ভাই, এটা সম্পর্কে যদি একটু বলতেন আমাদেরকে।
জি, এটা হান্ড্রেড পার্সেন্ট একটা বকন। আপনার এই বকনগুলোর মায়ের দুধের রেকর্ড অনেক ভালো ছিল, বুঝছেন। প্রত্যেকটা যে এর আগে যেসব বড় বড় বকন দেখাইছি ওইগুলো ছিল পঁয়ত্রিশ চল্লিশ, ওর মায়ের দুধের রেকর্ড ছিল। আর এই যে বকনটা দেখতেছেন এর মায়ের দুধের রেকর্ড ছিল আঠাশ থেকে উনত্রিশ লিটার।
আঠাশ থেকে উনত্রিশ লিটার,
জি, এটা কিন্তু দুই মাসের প্রেগনেন্ট, দুই মাসের বীজ দিয়ে আছে।
দুই মাসের বীজ দেওয়া আছে, দুই মাসের ভিতরে আর হিটে আসে নাই, তার মানে রাখার সম্ভাবনাই নাইনটি পার্সেন্ট।
জি, এইসব না না আর হিটে আসে নাই। নাইনটি পার্সেন্টের উপরে যে রাখার সম্ভাবনা ইনশাল্লাহ, যে বীজটা যতটুকু ধারণা বীজটা টিকে গেছে। তো এগুলো এসে দেখে শুনে নিতে পারবেন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। কি জাতের এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি
মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন, বাটগুলো একটু দেখাই দর্শকদেরকে,
জি, বাটগুলো দেখেন যে কত, বাটগুলো অনেক সুন্দর। দেখেন দে বাবা, এদিকে আসো, এদিকে আসো। দেখেন বাটগুলো কত সুন্দর। হ্যাঁ দেখি দেখি, বকন বকন তো মানে একটু ই হয়।
অনেক শক্তিশালী।
এগুলো দেখেন, এই বাটগুলো দেখেন যে কত, এর ওলান পালানে গেট আপটাই অনেক সুন্দর চলে আসছে এখন।
মাশাআল্লাহ, মাজাটাও তো অনেক ভারী গরুটা।
জি
বাটগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটি। তো বকনও তো দরদাম করে নিতে হবে না?
হ্যাঁ হ্যাঁ, বকন এসে দরদাম করে নিয়ে যাবেন। আমার কাছে যে আহমারি অনেক মাথার উপরে দাম চাবো আমি ওইগুলো না, আইসা দাম মিডিয়ামের ভিতরে আছে, আপনারা এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন।
তো পরবর্তী বাচ্চাটা দর্শকদেরকে দেখাই।
জি
পরবর্তী আরেকটা বকন নিয়ে আসলেন, নিঃসন্দেহে একটা এক্সক্লুসিভ বকনা এটা। এটা সম্পর্কে যদি একটু বলতেন,
জি, এই বকনটা অনেক ফার্স্ট ক্লাস একটা বকন। বকনটা দেখেন যে কত ভালো এবং কত হাই পার্সেন্টেজের একটা বকন। সামনের দিক থেকে দিকটা দেখেন যে কতটা সামনের দিক থেকে ছোট আর পিছন দিক থেকে কতটা ভারী, কতটা ভারী দেখেন যে এটা সামনে ভবিষ্যতে কি হবে, ভবিষ্যতে কি হবে দেখেন।
কতটা ভারী, মাজাটা কতটা ভারী দর্শক,
মাথাটা কত ভারী আর পিছনে ওলান পালানের দেখেন গেট আপটা কত ভালো। এই পিসাবের ধার থেকে প্রত্যেকটা গরু পিসাবের ধার থেকে ওলান আসবে আমার প্রত্যেকটা গরু।
মাশাআল্লাহ।
এই এই বকনটা তিন মাসের গাব আছে, এটা চেকে আছে।
মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, চেকে আছে না এটা?
জি, এইটা চেকে আছে, যে কেউ এসে চেক দিয়ে নিয়ে যেতে পারবে।
এটার দামটা আলোচনা সাপেক্ষে থাকবে
জি, এটা আলোচনা করে নিয়ে যাবেন। আমার প্রত্যেকটা গরু হাই কোয়ালিটি হাই পার্সেন্টেজ, আমি খারাপ কোনো গরু রাখি না। আইসা দেখে শুনে আলোচনা করে নিয়ে যাবেন। আমি আশা করি এইসব গরু নিলে পারা আপনারা আমার কাছ থেকে ভবিষ্যতে নিতে হবে।
মাশাআল্লাহ। তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই। সিরিয়ালের সর্বশেষ গরুটা নিয়ে আসলেন আমাদের সামনে, বাচ্চাটা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
জি, এটা হান্ড্রেড পার্সেন্ট হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বকন।
মুন্ডি বকনা,
জি, মুন্ডি বকন। ওর পার্সেন্টেজটা কত ভালো এবং কত হাই কোয়ালিটি একটু দেখেন।
অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা,
জি, হাই কোয়ালিটি অনেক। বাচ্চাটার বয়স কেবল নয় মাস।
বাচ্চার বয়স নয় মাস,
জি, বাচ্চার বয়স নয় মাস, এখনই দেখেন কত বড় হয়ে গেছে।
এত বড় হয়ে গেছে নয় মাসের বাচ্চা, মাশাআল্লাহ।
ওর ওর মাও থ্রি ডাবল বডি ছিল, ওর মায়ের দুধের রেকর্ড ছিল পঁয়ত্রিশ লিটার। তো এই বকনটা কত ভালো এবং কত ভবিষ্যতে যে কি একটা গাভী হবে আপনারা একটু দেখেন।
যে বকনটা দেখেন, যে দেখেন ওলানের গেট আপটা দেখেন, এখনই ওলানের গেট আপটা কত সুন্দর।
বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, পাশ থেকেও দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা।
হ্যাঁ, একটু দেখেন যে ওলানের গেট আপটা কত সুন্দর, অনেক অনেক ভালো আসছে।
হুম, বাটগুলো অনেক ভালো আসছে গরুটার।
এবং পিছনটা ভারী মাজা এবং পুরো স্টেট দেখেন, প্রত্যেকটা বকন প্রত্যেকটা গাভী আমার কত কোয়ালিটিফুল, একটু দেখেন আপনারা।
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুবই খুবই ভালো একটা কালেকশন।
জি
এটার দামটা আলোচনা সাপেক্ষে থাকবে
জি, আলো আলোচনা করে এসে দেখে শুনে নিয়ে যাবে।
মাশাআল্লাহ। তো আজকে তো এই পর্যন্তই থাকছে।
জি ইনশাল্লাহ এই পর্যন্ত থাকবে। আপনারা আসেন আমার খামারে এসে অ্যাভেলেবেল গাভী আছে, সব high quality, three double body, পঁয়ত্রিশ আঠাশ তিরিশ সব ধরনের দুধের গাড়ি আছে, ভালো পার্সেন্টেজে বকন আসে। আপনারা এসে আমার বাড়িতে থাকার জায়গা আছে, এসে দেখে শুনে আপনারা নিতে পারবেন।
ঠিকানাটা?
আমার ঠিকানাটা হচ্ছে গোপালগঞ্জ হচ্ছে হোম ডিস্ট্রিক্ট, কাশিনি হচ্ছে আমার থানা, আর গ্রাম হচ্ছে মাঝিগেথি। মাঝিগেথি আমার বাসস্থান, বাসস্থানের একদমই সংলগ্ন আমার বাড়ি। কেউ যদি ঢাকা থেকে আসতে চান, যাত্রাবাড়ি থেকে অ্যাভেলেবেল বাস আছে, বলবেন যে গোপালগঞ্জে গাড়িতে উঠবেন। টুঙ্গি টুঙ্গিতে আছে, গুলিস্তান আছে, এই বিভিন্ন ঢাকার বিভিন্ন জায়গা থেকে বাস টার্মিনাল আছে। আপনারা আমার ফোন নম্বর দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা ফোন নম্বরে যোগাযোগ করে অবশ্যই আসবেন।
আচ্ছা আচ্ছা, তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
জি, দর্শকদের উদ্দেশ্যে বলার একটাই কথা যে আপনারা ভালো জাত চেনেন, ভালো গাভী চেনেন, তাতে যদি আপনার দশটা টাকা বেশি দিয়ে কিনা লাগে, আমি মনে করি যে প্রতারিত হওয়ার কোনো সুযোগ থাকবে না। ভালো ভালো গাভী এসে দেখে শুনে নিয়ে গেলে আপনারা ভবিষ্যতে ভালো কিছু করতে পারবেন। আর একটা কম দামি গাভী, সস্তা একটা গাভী কিনে নিয়ে গেলে ওইগুলো থেকে ভালো কিছু করার কোনো সুযোগ নেই এবং ভবিষ্যতে প্রতারিত আপনি হবেন।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।